প্রাণের শহর, মায়ার শহর খুলনা ছেড়ে আমি চলে যাচ্ছি এখন ঢাকাতে। অনেক সময় জীবনের তাগিদে নিজের আপনজন, আপন শহর ছেড়ে দূরে চলে যেতে হয়। তো আমি সকাল সকাল ঘুম থেকে উঠে সোনাডাঙ্গা থেকে বাসে করে রূপসা ব্রিজ পার হয়ে পদ্মা সেতু হয়ে আমি পৌঁছে গেলাম ঢাকাতে। ঢাকাতে ঢুকতে না ঢুকতেই প্রচুর পরিমাণ বৃষ্টি শুরু হয়, এই যেন আমার হৃদয় খননের বৃষ্টি হচ্ছে। তারপর ঢাকা গুলিস্তান এসে নেমে ওইখান থেকে একটা বাইক নিয়ে আমি চলে যাই আমার গন্তব্যের উদ্দেশ্যে। আর আমি যাব হচ্ছে মিরপুর 12 পল্লবীতে। ঢাকা এমন একটা শহর যেখানে এমন কোনো জেলার মানুষ নাই যে সেখানে থাকে না, এবং ঢাকা শহর হচ্ছে জীবিকা শহর, যেখানে প্রতিটা মানুষ জীবিকা নির্বাহ করতে আসে। তো এত জ্যাম ফেলে আমি পৌঁছে গেছি আমার গন্তব্যে। আমি মূলত এসেছি ঢাকাতে একটা জবের জন্য। আমি মূলত জবটা পেয়েছিলাম একটা রেস্টুরেন্টে। রেস্টুরেন্ট নাম হচ্ছে আভানো রেস্টুরেন্ট, যেটা কিনা মিরপুর 12 মেট্রো রেলের পাশেই অবস্থিত। এই আভানো রেস্টুরেন্টটা যে এত সুন্দর, মনোমুগ্ধকর এবং গুছানো গাছানো, এখানে আপনার ফুড খাওয়া লাগবে না, এখানে ছবি তুললে আপনার মন প্রাণ সব জুড়ায় যাবে। তো গাইজ, সবাই দোয়া করবেন আমার জন্য, ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, টাটা।